হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বেশ অনেকদিন যাবত ইউটিউবে আসি না, এতে হয়তো অনেকেই ভাবছেন আমি ইউটিউবিংই ছেড়ে দিয়েছি এবং যার কারণবশত আমার ইউটিউব চ্যানেলকে অনেকেই হয়তো আনসাবস্ক্রাইব করে দিয়েছেন, আনফলো করে রেখেছেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের সামনে এখন আর না যায়, বা আমি ভিডিও চাই না যেহেতু, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে কী করবেন। সো ফ্রেন্ডস, আমি আপনাদের জানায় রাখি, আমি শুধু ইউটিউবিং করি না, আমার অন্যান্য কাজও আছে, যে কারণে আমার অন্যান্য কাজেও বিজি থাকতে হয়। আমি ই কমার্সে বিজনেস করতেছি, পাশাপাশি আমার আরও দুই তিনটা বিজনেস আছে, যে কারণে আমি সবসময় ইউটিউবে আসতে পারি না এবং যখন আসি একটা না তিন চারটা ভিডিও দেওয়ার দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা ভিডিওই অবশ্যই বোঝার মতো কিছু থাকে। এবং আজকের ভিডিওটা আমি cpa marketing নিয়ে করতে যাচ্ছি এবং আজকে আমি আপনাদের যে বিষয়টা দেখাবো, cpagrip নিয়ে একটা টিউটোরিয়াল করব। আমার অনেক ফলোয়ার বা আমার অনেক পেড মেম্বার্সও আমাকে cpagrip-এর W eight form নিয়ে প্রশ্ন তুলেছেন, ভাই আপনি যেভাবে আগে দেখাইছেন W eight ফর্মটা ফিল আপ করতে হয়, ভাই এভাবে তো হচ্ছে না, W eight ফর্মটা নতুন একটা সিস্টেম আসছে, এখন নতুন সিস্টেমে W eight ফর্মটা আপনারা কী করে ফিল আপ করবেন সেটাই দেখাবো আজকে। এবং যারা W eight form fill up করতে পারেন না cpagrip-এ, শুধুমাত্র তারাই দেখুন আজকের ভিডিও টিউটোরিয়ালটা এবং অন্যদের জন্য এই টিউটোরিয়ালটা নয়। এবং আজকের টিউটোরিয়াল শুরু করার আগে আমি আপনাদের আরও একটা কথা বলতে চাই। আমরা যে cpa network এ অফারগুলো প্রমোট করি সেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই করি এবং যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে cpa network এর কানেকশন আছে একটা, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ারগুলো যেহেতু আপডেট হচ্ছে সেই সাথে আমাদের প্রমোটিং ওয়েটাও কিন্তু একটু আপডেট হচ্ছে ভাই। এবং এইরকম আপডেট ভিডিও টিউটোরিয়াল নিয়ে পর্যন্ত কেউ ইউটিউবে দেয় নাই। তবে হ্যাঁ, আমি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া নিয়ে আপডেট টিউটোরিয়াল দুই হাজার একুশ সালের জানুয়ারি মাস থেকে কথা দিচ্ছি, আপনাদের দেওয়া শুরু করব। এবং এই আপডেট টিউটোরিয়ালগুলো, এই ধামাকা টিউটোরিয়ালগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেল দিকে আপনাদের সকলকেই চোখ রাখতে হবে। সো ফ্রেন্ডস, চলুন মূল ভিডিওতে ফিরে যাই এবং ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি tech tube avee আপনাদের সাথেই আছি। সো ফ্রেন্ডস, আপনাদের cpagrip-এ W eight form fill up করতে হলে আপনাদের অবশ্যই cpagrip-এ একটা অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, cpa affiliate network একটা অ্যাকাউন্ট থাকতে হবে। এবং যারা আজকে টিউটোরিয়ালটা দেখছেন, আবার অনেকেই দেখা যায় বলেন যে ভাই এটা কি দেখালেন কিছুই বুঝলাম না। ভাই cpa marketing যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলেই কিন্তু আজকে টিউটোরিয়ালটা বুঝবেন, তা না হলে আজকে টিউটোরিয়ালটা বুঝবেন না। আর আপনি যদি cpa marketing অভিজ্ঞতা অর্জন করতে চান তাহলে আমার cpa কর্নার প্লেলিস্টটা দেখে নেবেন, তারপর cpa অ্যাডভান্স প্লেলিস্টটা দেখবেন এবং এখন যেগুলো দিচ্ছে এগুলো এগুলো আপডেট টিউটোরিয়াল, এগুলো ভালো ভালো টিউটোরিয়াল আসবে, মাঝে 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 প্রমোটিংয়ের কিছু ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখবেন। আচ্ছা, আমি এখন cpagrip নেটওয়ার্কে চলে যাচ্ছি। cpagrip dot com লিখে আমি জাস্ট সার্চ দিব, পাবলিশার সাইন আপে চলে যাবে। এখানে লগ ইন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলা হচ্ছে। এখন আমি পাবলিশার সাইন আপে আছি। এখন পাবলিশার সাইন আপ থেকে C P A grip dot com publisher sign up, আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যাদের অ্যাকাউন্ট আছে তাদের তো ভালোই, কংগ্রাচুলেশন, cpagrip-এ কাজ করুন, আশা করি ভালো ফলাফল পাবেন। আর হ্যাঁ, যারা cpabuild এবং অ্যাডওয়ার্ক মিডিয়াতে কাজ করতে চাচ্ছেন বা কাজ করেন তাদেরকে আমি না করছি, cpabuild এবং অ্যাডওয়ার্ক মিডিয়াতে কাজ করেন না, এই দুইটা নেটওয়ার্ক আসলে এখন চিটার হয়ে গেছে, বাটপার হয়ে গেছে। আমি জয়েন cpagrip-এ ক্লিক করছি। এখানে অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, আপনার নাম দিবেন, কোম্পানির নাম দিবেন। এরপরে এখানে একটা ওয়েবসাইট দিবেন। ওয়েবসাইট আপনার যদি কোনো ব্লগ সাইট থেকে থাকে তাহলে দিতে পারেন, অথবা আপনি যদি চান আমার সাইটের একটা নাম আছে টিটিওবি, টেকটিউব ওভিকে আমি সংক্ষেপে লিখি T T A V double E, T T O V dot com. আচ্ছা, S T T P S S T T P T T O V dot com, হ্যাঁ এটাই দিলাম। দেওয়ার পর হ্যাঁ এগুলো ঠিক আছে। আপনাদের স্ট্রিট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি এখানে স্ট্রিট অ্যাড্রেসটা আমারটা আমি দিয়ে দিয়েছি, জাহাঙ্গীরপুর যেহেতু আমারটা, জাহাঙ্গীরপুর কোর্ট ভবন, হ্যাঁ দিয়ে দিয়েছি স্ট্রিট অ্যাড্রেস। বাংলাদেশ কান্ট্রি ঠিক আছে, সিটি। আচ্ছা আমি আমার স্ট্রিট অ্যাড্রেসটা আরেকটু সুন্দরভাবে দিই। এখানে আমি স্ট্রিট অ্যাড্রেস লাইন টু না দিলেও চলে, দিলাম না আমি। সিটি দিব এখানে, আমার হোম ডিস্ট্রিক্ট যেটা ওটা আমাকে এখানে সিটি দিতে হবে, Netrokona, zip code, mobile number চাইলেও মোবাইল নাম্বার একটা দিয়ে দিলাম। স্কাইপি চাচ্ছে, আপনার স্কাইপিটা অবশ্যই এখানে দিয়ে দিবেন। আমি আমার স্কাইপিটা এখানে দিয়ে দিচ্ছি। আর স্কাইপি যে একটা নাম থাকে, আপনার প্রোফাইল নেমটা থাকে, ওখান থেকে প্রোফাইল নেমটা এনে দিয়ে দিবেন। আমি আমার স্কাইপ নামটা দিয়ে দিচ্ছি, স্কাইপ এমআই স্কাইপ স্ক্রিনশট। দেখুন লাইভ, আপনাদেরও ঠিক সেম এরকম একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা এনে এভাবে এখানে ছেড়ে দিবেন। এখন কেন লাগবে আপনাদের স্কাইপি? আপনাদের স্কাইপিতে এর যে ম্যানেজার আছে তারা কিছু প্রশ্ন করতে পারে, অথবা আপনার সাথে কন্ট্যাক্ট করবে যে আপনি কিভাবে প্রমোটিং করবেন, আপনাকে সাপোর্ট দিবে আর কি। এই জন্য আপনার স্কাইপিটা ওরা নিয়ে নেয়। তারপরে এখানে কি বলছে, পাবলিশার টাইপ, কি ধরনের পাবলিশার টাইপ, ঠিক আছে এটা এখানে দেখি লাগছে না এটা। তাহলে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস আমি এটা না, আমি ইমেল অ্যাড্রেস অন্য একটা দিচ্ছি। হ্যাঁ এই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড সিলেক্ট করার জন্য বলা হচ্ছে আপনি আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। টাইম জোনটা সিলেক্ট করার জন্য বলা হচ্ছে, দেখি ঢাকার টাইমটা কোথায় আছে। বলে রাখা ভালো, আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছেন সাইবার স্পাই ডট নেট। এখান থেকে আপনি উচ্চমানের ডোমেইন এবং হোস্টিং খুবই অল্প খরচে নিতে পারবেন এবং ওদের ডোমেইন এবং হোস্টিং খুবই ভালো কাজ করে, সাইট লুট করে না। আর তাছাড়া টোটাল IT solution আপনি ওদের থেকে পাবেন। আপনি একটা ই কমার্স সাইট তৈরি করবেন, সাইটের কাজ না শুধু bulk S M S, S M S service, school management service, সবকিছু সার্ভিস আপনি এদের থেকে পাবেন খুবই অল্প খরচে এবং ওদের সার্ভিস খুবই সুন্দর। ওরা twenty four hour seven days service দিয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। টুয়েলভ প্লাস থাকবে না, এটা না, এই যে ঢাকা পেয়ে গেছি আমি। আমি এই টাইমটাই সিলেক্ট করতেছি এবং I am not a robot, I have read and accept terms condition. Where did you hear about us? আপনি আমাদের সম্পর্কে কোথায় শুনেছেন? এখানে এখন আপনি কি দিবেন? এখানে কি দিবেন? আমি অভি ভাইয়ের মুখ থেকে শুনেছি, আমি টেকটিউব অভির মুখ থেকে শুনেছি না। এখানে দেখবেন এফ পেইং নামক একটা একটা সাইট আছে, এফ পেইং ডট কম। এখানে গেলে সিপি অ্যাফিলিয়েট মার্কেটের রিভিউ দেখা যায়। আপনি সরাসরি এফ পেইং ডট কমটা কপি করে এখানে দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে গুগলের নামটা এখানে দিতে পারেন, গুগল ডট কম দিলেও সমস্যা নেই। আমি গুগল থেকে শুনেছি।
আপনি আমার নামটা কিন্তু অনলাইন বিশ্বাস করবেন না, রোবট বিশ্বাস করবেন না। কে অভি? গুগলকে সবাই চিনে, এফ পেইং একটা সাইট, একে সবাই চিনে, একটা ই কমার্স সাইট, একেও সবাই চিনে। সো এখানে যে কোনো একটা সাইটের নাম দিয়ে দিতে পারেন। এবং এই কাজগুলো শেষ হয়ে গেলে আপনার স্ট্রিট অ্যাড্রেস বাংলাদেশ, নেত্রকোনা সব দেওয়া শেষ হয়ে গেলে রেজিস্টারে ক্লিক করবেন। আচ্ছা, এখানে কোথাও একটা প্রবলেম হয়েছে, valid enter a valid affiliate type, affiliate type. আচ্ছা কোথায় ভুল দেখাচ্ছে, এখানে টাইপটা ভুল দেখাচ্ছে। আচ্ছা, এখানে আপনি আদার দিবেন, আমি টাইপটা দিয়েছিলাম না, পাবলিশার টাইপটা অবশ্যই আপনি এখানে আদার দিবেন। এবার দেখি কি হয়। আমার এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে এবং আমার মেইলে একটা কনফার্মেশন মেইল ওরা পাঠিয়ে দিয়েছে। আমি আমার মেইলটা একবার ওপেন করি। এই যে দেখুন, cpa grip থেকে দুইটা মেইল এসেছে, একটা অ্যাপ্রুভাল মেইল এবং আরেকটা। cpa grip কিন্তু একটা সুন্দর সিস্টেম, সাথে সাথে ওরা অ্যাপ্রুভ করে নেয়। cpa গ্রিপের যিনি ম্যানেজার ওনার নাম হলো জন উইলসন। জন উইলসন আমাকে প্রথম মেসেজটা এসেছে cpa grip থেকে ভেরিফিকেশন করার জন্য। আমি এই যে এই লিঙ্কটা আমি কপি করেও নিতে পারি অন্য একটা ব্রাউজারে, আমি এখান থেকেও ভেরিফিকেশনটা শেষ করতে পারি। এবং দ্বিতীয় মেইলটা ওরা করেছে, আমাকে স্বাগতম জানাচ্ছে John Wilson, your account has been approved. আমার অ্যাকাউন্ট ওরা অ্যাপ্রুভ করে নিয়েছে এবং আমার অ্যাকাউন্ট নাম্বার হলো এটা। আমি এখন আমার অ্যাকাউন্ট যেহেতু অ্যাক্টিভ হয়ে গিয়েছে, তো আমি এখন আমার cpa গ্রিপে আবারও যাচ্ছি। আমি রিলোড দিই তাহলেই চলে আসবে এখানে। এখানে কিন্তু আমার এখন একটাও লিড নেই, একটাও ক্লিক নেই, আপনারা ভালোভাবেই দেখতে পাচ্ছেন। এখন এখানে দেখুন দুইটা জায়গায় খুবই একটা চিহ্ন আছে, দুইটা দুইটা জায়গায় প্রশ্নবোধক চিহ্ন। এখান থেকে আপনাকে পেমেন্ট সেন্টারে গিয়ে পরে কাজ করবেন, প্রথমে আপনার অ্যাকাউন্ট সেটিংয়ে চলে যাবেন। এখন কাজ হলো আপনার অ্যাকাউন্ট সেটিংয়ে। ভাই আগে W eight form fill up করতে একটু কষ্ট হতো, এখন সিস্টেমটা কিন্তু আরো সহজ হয়েছে, এরপরও মানুষ বোঝে না বিষয়টা। ফিল ডব্লিউ এইট ইন্টারন্যাশনাল দুইটা আছে এখানে, আপনি কোনটা ফিল আপ করবেন? অবশ্যই আপনি ইন্টারন্যাশনাল ফিল আপ করবেন, যেহেতু আপনি ইউএস এর লোক নন। আমি ফাইল ইন্টারন্যাশনালে চলে গেলাম। এখানে আমার মেহরা ব্রায়ান নামটা ওটু নেওয়া আছে, country citizenship Bangladesh, permanent residential address এটাই দেওয়া আছে, থাক, কোর্ট ভবন জাহাঙ্গীরপুর, ঠিক আছে। আচ্ছা এটা বুঝবেন, এটা জাস্ট জাহাঙ্গীরপুর, এখানে আমাকে একটু মডিফাই করে লিখতে হবে। লিখলাম, এটা সহজে বুঝবেন, মদন নেত্রকোনা ঢাকা বাংলাদেশ। ওকে, সিটি দিলাম নেত্রকোনা, স্টেট স্টেট দিলাম ময়মনসিংহ। আপনার স্টেটটা আপনি দেবেন, অর্থাৎ ডিভিশন ময়মনসিংহ চব্বিশশো নব্বই, country Bangladesh. Mailing address if different from above, অনেকেই ভুল করে। দেখুন এখানে উপরে যে পার্মানেন্ট অ্যাড্রেসটা দেওয়া আছে, এখানে বলেছে যদি ডিফারেন্ট কোনো অ্যাড্রেস থাকে তাহলে আমি এটা এখানে দিব, না হলে এখানে চার নাম্বার কলামটা আমার ফিল আপ করার দরকার নাই। Tax payer আইডেন্টিফিকেশান, এখানে আপনি এনে দিবেন, দরকার নাই এটা। ইফ এটা অপশনাল, ছয় নাম্বারটা অপশনাল, এটাও দরকার নাই। ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ অবশ্যই এখানে দিতে হবে। আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি এবং যে সিস্টেমে দেওয়া আছে ডেটের পরে একটা হাইফেন, মাসের পরে একটা হাইফেন, তারপর ডেট, তারপর ইয়ার, ঠিক সেমভাবে আপনি দিবেন। আমি প্রথমে মাস দিব বাইশ আট উনিশশো সাতানব্বই। এখানে কাজ শেষ, এখানে আপনার কোনো কাজ করতে হবে না, এটাতেও কোনো কাজ করতে হবে না, ইনকাম টিনকাম নাই, এটার দরকার নাই আপনার। নয় number column part two fill up করার কোনো দরকার নেই। এখানে কি বলছে দেখুন, claim of tax trade benefit for chapter three propose only, sorry purposes only. আর এখানে পার্ট টুটা আমাদের ফিল আপ করার দরকার নাই এবং পার্ট থ্রিতে আমাদের সিগনেচারের জায়গায় আমাদের যে নামটা, এই নামটা এখানে দিয়ে দিব, মেহরাব রায়হান, ব্যাস মেহরাব রায়হান দিয়ে দিব। এবং এখানে আমাদের W eight form fill up করা শেষ, সেভ W eight document আমাদের এটা হয়ে গিয়েছে। সো ফ্রেন্ডস, ভিডিওর শেষে আমি আরও একটা কথা বলতে চাই, যদি আমার এই টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকে এবং যদি একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং যদি cpa সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা আছে ওখানে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার নোটিফিকেশনে চলে যায়। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।